আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি মধুপুর আলোকদিয়া ইউনিয়নের পাঠান চালা এলাকায়। আর এখানে যতদূর চোখ যায় ততদূর শুধু দেখতে পারবেন আনারসের বাগান, এবং আনারসের পাশাপাশি এখানে কিন্তু আছে কলা গাছ এবং পেঁপে গাছ। তো এখানে আসার মূল উদ্দেশ্য হলে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে তেলের খনি, যেটাকে আমরা তেলের খনি হিসাবে জানতাম ছোটোবেলায়। আসলে এটা কি আমরা কেউ আসলে জানি না, এবং এই জায়গার যত মুরব্বিগুলো আছে তারাও জানে না যে এটা আসলে কি। তো এটাই হচ্ছে তেলের খনি। এখানে এটা নিয়ে বিভিন্ন ধরনের ঘটনা শুনতে পাওয়া যায়। কেউ বলে যে এখান থেকে এক সময় তেল উঠতো এবং তেলগুলা সব এখান দিয়ে যাইতো, তো এগুলা সবাই বলতো, কিন্তু এগুলা কথা আমার মনে হয় যে সব কিছুই ভুল কথা। তো এটা আসলে কিসের জন্য বানানো হয়েছে আমরা কেউ জানি না। এবং এই পাঠান চালার আপনার কানায় কানায় একদম দেখতে পারবেন আনারসের গাছ, এবং এখানে যেই সমস্ত কাঁঠাল গাছগুলো আছে সেগুলোও কিন্তু অনেক বড় বড় কাঁঠাল গাছ। যদিও এখানে আগে অনেক বড় বড় কাঁঠাল গাছ ছিল, কালের বিবর্তনে সেগুলো এখন আর নেই, কিন্তু এখানকার যে পরিবেশটা সেটা কিন্তু আগের থেকে এখন আরও অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এখানে চতুর্পাশে আসলেই দেখতে পারবেন শুধু সবুজ আর সবুজ। আর এখানে সবসময়ই বাতাস ঠান্ডা থাকে, কারণ আপনারা জানেন যে যেখানে গাছ বেশি সেখানে অক্সিজেনের পরিমাণটা অনেক বেশি। তো শহরে যারা আছেন তারা এগুলা কখনোই চিন্তাও করতে পারবেন না যে একটা গ্রামে একটা গ্রামে বা একটা এলাকায় এই পরিবেশ কেমন হয়। আর এটাকে মূলত পাঠান চালা নাম দেওয়া হয়েছিল। এটা একটা চালা, চালা জিনিসটাকে আমাদের টাংগাইলের লোকেরা বলে, পাহাড়ি এলাকা যেগুলো সেগুলাকে চালা বলে। আর এখান থেকেই এটা কিন্তু পাহাড়ের একদম শুরু অবস্থায়। তো এখান থেকে যদি আমরা নিচের দিকে তাকাই তাহলে দেখতে পারবেন যে এটা আসলে কতটুকুন উঁচু। এখানে আপনারা যে আনারসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ছোট একটি আনারস, এটাকে এক কথায় আপনারা ফুল বলতে পারেন। তো এই আনারসগুলা যখন ছোট থাকে তখন কিন্তু একদম পিঙ্ক কালারের থাকে, যেটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। আমাদের মধুপুরের আনারস ক্ষেতগুলাতে আপনি যখন ঘুরতে যাবেন তখন এইরকম আনারস দেখতে পারবেন। এগুলাতে দেখেন মাথা দেখেন কতগুলা, এখানে কতগুলো মাথা আসলে গুনে শেষ করা যাবে না। তো এই ধরনের আনারসগুলা অনেক সময় দেখতে পাবেন। তো মধুপুরের জঙ্গলগুলাতে বা আনারস ক্ষেতগুলাতে ঘুরতে গেলে আপনারা এরকম অনেক আশ্চর্য জিনিস দেখতে পারবেন যেগুলা আপনারা এর আগে কখনো দেখেন নাই। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি পাঠান চালার শুরু যেখান থেকে একদম সেখানে, এবং ওই পাশে হচ্ছে কিন্তু সমতল এলাকা এবং পাহাড়ের শুরুটা কিন্তু হয়েছে এখান থেকেই। এবং এটা যদি আপনাদেরকে নিচ থেকে দেখাই তাহলে দেখতে পারবেন যে এটা আসলে কতটুকুন উঁচু। তো আমরা আপনাদেরকে উপর থেকে একটু দেখানোর চেষ্টা করব যে এটা আসলেই কতটুকুন উঁচু, এবং অবশ্যই আমি নিচ থেকেও দেখাবো।
আপনারা এখন দেখতে পাচ্ছেন এই পাঠান চালার শুরু যেখানে, সেখান থেকে উপর থেকে নিচের দিকে, এই নিচের দিকে দেখেন কত সুন্দর দেখা যায়। এবং এটা কিন্তু আসলে যারা পাহাড়ে অনেক পাহাড়ে ভ্রমণ করেন, খাগড়াছড়ি, বান্দরবন এইদিকে যারা ভ্রমণ করেন, তারা কিন্তু একটা জিনিস দেখতে পারেন যে এখানে কিন্তু আমাদের এই জায়গাটা, এই জায়গাটা বিশেষ করে পাঠান চালার এইদিকে আমরা কিন্তু খাগড়াছড়ি বলেন, বান্দরবন বলেন, এগুলো কোথাও যাওয়ার প্রয়োজন আমরা মনে করি না। এবং এখানে যে সমস্ত কাঁঠালের গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কাঁঠাল কাঁঠাল ভর্তি একদম গাছে, একদম টুইটুম্বুর কাঁঠাল। আমরা এখন এই পাঠান চালা থেকে নিচের দিকে যাব। এটা কিন্তু সেই নিচে যাওয়ার রাস্তা এবং এখানে বর্ষাকালে কিন্তু এখান থেকে হাঁটা একদম অসম্ভব হয়ে যায়। চলেন আমরা নিচের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা, আমি এখন পাঠান চালার একদম নিচে পৌঁছে গেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কত বড় পাহাড়, এবং এই পাহাড়টি কিন্তু সেই আমি উপর থেকে যেটা বলেছিলাম যে এটা অনেক উঁচু, এবং এই দিকে তাকালে আপনারা দেখতে পারবেন যে এটা আসলে কতটুকুন উঁচু একটা এলাকা। আর এখানে এখানে কিন্তু সেই উপরে ওঠার মাঝে মাঝে একটু একটু জায়গা আছে, কিন্তু বর্ষার সময় এখানে ওঠা একদমই ইম্পসিবল হয়ে যায়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।